আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা 27/4/2024 সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখো পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখো পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। আজকে আমরা পড়ব যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা প্রশ্নের যে সমাধানটি রয়েছে সে সমাধান নিয়ে আমরা পড়াশোনা করব। তো চলুন পড়াশোনা শুরু করি। যৌগিক ক্রিয়া কাকে বলে উদাহরণসহ লিখো। অসমাপিকা ক্রিয়ার সাথে সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যখন একটি ক্রিয়া গঠন করে তখন তাকে যৌগিক ক্রিয়া বলে। তো আমাদের যৌগিক ক্রিয়া কাকে বলে? অসমাপিকা ক্রিয়ার সাথে সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে যৌগিক ক্রিয়া বলে। যেমন মরে যাওয়া, এগিয়ে চলা, হেসে ওঠা, উঠে পড়া, পেয়ে বসা, বুঝে নেওয়া, বলে ফেলা, চেপে রাখা। যেমন আমরা যদি মরে বলে থেমে যাই তখন কিন্তু কথাটা সম্পূর্ণ হয় না, that means এটা অসমাপিকা ক্রিয়া। বাট আমরা যদি যাওয়া ওয়ার্ডটি ইউজ করি তখন কিন্তু একটা ফিনিশিং বোঝায়, লাইক কোথাও গিয়েছে বা যাচ্ছে বা যাওয়াটা বোঝায়। সো এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। সো অসমাপিকা ক্রিয়া আর সমাপিকা ক্রিয়া দুটো মিলিত হলো, মিলিত হয়ে কি গঠন করলো? যৌগিক ক্রিয়া। ঠিক একইভাবে বাকি উদাহরণগুলোও কিন্তু সেম, অসমাপিকা প্লাস সমাপিকা ইকুয়ালস টু যৌগিক ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া কয় ধরনের ও কি কি? অসমাপিকা ক্রিয়া তিন ধরনের, যথা ভূত অসমাপিকা, ভাবী অসমাপিকা, শর্ত অসমাপিকা। আমাদের অসমাপিকা কয় ধরনের এবং কি কি? অসমাপিকা ক্রিয়া হচ্ছে আমাদের তিন ধরনের। অসমাপিকা ক্রিয়া তিন ধরনের। অসমাপিকা ক্রিয়া তিন ধরনের এবং কি কি? ভূত অসমাপিকা, ভাবী অসমাপিকা, শর্ত অসমাপিকা। ভূত অসমাপিকা কোনটি? সে গান করে আনন্দ পায়। ভূত অসমাপিকা হচ্ছে সে গান করে আনন্দ পায়, এটা হচ্ছে ভূত অসমাপিকার উদাহরণ। ভাবী অসমাপিকার উদাহরণ হচ্ছে সে গান শিখতে রাজশাহী যায়। ভাবী অসমাপিকা ক্রিয়ার উদাহরণ হচ্ছে সে গান শিখতে রাজশাহী যায়। শর্ত অসমাপিকা ক্রিয়ার উদাহরণ হচ্ছে গান করলে তার মন ভালো হয়। শর্ত অসমাপিকা ক্রিয়ার উদাহরণ কোনটি? গান করলে তার মন ভালো হয়।
আত্মবাচক সর্বনাম ও অনির্দিষ্ট সর্বনামের দুটি করে উদাহরণ। ওকে, আত্মবাচক সর্বনাম কোনটি? কর্তা নিজেই কোনো কাজ করছে, ভাবটি জোর দিয়ে বোঝানোর জন্য যে ধরনের সর্বনাম ব্যবহার করা হয় সেটি হচ্ছে আত্মবাচক সর্বনাম। যেমন নিজে, মানে নিজে অঙ্কটা করছে, সে নিজে যে অঙ্কটা করছে এটা জোর দিয়ে বোঝাচ্ছে, মানে কর্তা নিজে যে কাজটি করতেছে এটা জোর দিয়ে বোঝাচ্ছে। ঠিক এমনভাবে যে স্বয়ং, খোদ, এই বিষয়গুলো হচ্ছে কি করে কর্তা নিজে কোনো কাজ করে সেটাকে জোর দিয়ে বোঝায়, সেটাই হচ্ছে আত্মবাচক সর্বনাম। সো আত্মবাচক সর্বনামের সংজ্ঞা কি? কর্তা নিজেই যখন কোনো কাজ করছে এবং ভাবটি জোর দিয়ে বোঝানোর জন্য যে ধরনের সর্বনাম ইউজ হয় সেটি হচ্ছে আত্মবাচক সর্বনাম। অনির্দিষ্ট সর্বনাম কোনটি? অনির্দিষ্ট বা পরিচয়হীন কিছু বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে অনির্দিষ্ট সর্বনাম বলে। অনির্দিষ্ট সর্বনাম কোনটি? অনির্দিষ্ট বা পরিচয়হীন কিছু বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে অনির্দিষ্ট সর্বনাম বলে। যেমন কেউ, কোথাও, কিছু, একজন, একজন এসে খবরটা দেয়, মানে এটা কি অনির্দিষ্ট না? মানে সে একজনটা কে আমরা তো চিনি না। সো এই যে পরিচয়হীন একজন ব্যক্তি, সো এই ধরনের সর্বনামগুলো হচ্ছে অনির্দিষ্ট সর্বনাম। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করতে হবে। পথিক, পথিন যোগ অক। পথিক, পথিন যোগ অক। পথিক এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে পথিন যোগ অক। বিবাহিত, বিবাহ যোগ ইত। বিবাহিত, বিবাহ যোগ ইত। বিবাহিত, বিবাহ যোগ ইত। কথ্য, কথ যোগ জ। কথ্য, কথ যোগ জ। কথ বানানে কথ হসন্ত যোগ জ। কথ্য এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে কথ যোগ জ। লেখকের নাম ও কী ধরনের গ্রন্থ উল্লেখ করতে হবে। দণ্ডকারণ্য, এটি হচ্ছে একটি নাটক মুনীর চৌধুরীর। দণ্ডকারণ্য, দণ্ডকারণ্য হচ্ছে মুনীর চৌধুরীর একটি নাটক। দণ্ডকারণ্য মুনীর চৌধুরী রচিত একটি নাটক। কাঁদো নদী কাঁদো, এটি সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাস। কাঁদো নদী কাঁদো সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাস। কাঁদো নদী কাঁদো সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাস। উর্বশী ও আর্টেমিস বিষ্ণুদের কাব্যগ্রন্থ। উর্বশী ও আর্টেমিস হচ্ছে বিষ্ণুদের কাব্যগ্রন্থ। উর্বশী ও আর্টেমিস হচ্ছে বিষ্ণুদের কাব্যগ্রন্থ। সতী ময়না ও লোরচন্দ্রানী, এইটি হচ্ছে দৌলত কাজীর কাব্য। সতী ময়না ও লোরচন্দ্রানী হচ্ছে দৌলত কাজীর লেখা কাব্য। সতী ময়না ও লোরচন্দ্রানী এই দুটি হচ্ছে দৌলত কাজীর লেখা কাব্য। প্রাগৈতিহাসিক মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প। প্রাগৈতিহাসিক হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প। প্রাগৈতিহাসিক হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প।
এক কথায় প্রকাশ, যিনি ন্যায়শাস্ত্র জানেন নৈয়ায়িক। যিনি ন্যায়শাস্ত্র জানেন নৈয়ায়িক। যিনি ন্যায়শাস্ত্র জানেন নৈয়ায়িক। যার কিছু নেই হৃত সর্বস্ব। যার কিছু নেই হৃত সর্বস্ব। যার কিছু নেই হৃত সর্বস্ব। অর্থসহ বাক্য গঠন। শিয়ালের যুক্তি হচ্ছে অকেজো যুক্তি। শিয়ালের যুক্তি হচ্ছে অকেজো যুক্তি। শিয়ালের যুক্তি মানে হচ্ছে অকেজো যুক্তি। কথার ফুলঝুরি মানে হচ্ছে বাকপটুতা। কথার ফুলঝুরি মানে হচ্ছে বাকপটুতা। কথার ফুলঝুরি এর মানে হচ্ছে বাকপটুতা। ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে শূন্য বিভক্তি। যেহেতু কোনো বিভক্তি যুক্ত হয়নি, সো অবশ্যই এটা শূন্য বিভক্তি। আর ঝিনুক থেকে মুক্তা মেলে কোনো কিছু পাওয়া, বিচ্যুত, গৃহীত এগুলো বুঝালেই তো অপাদান কারক, তাই না? সো ঝিনুক থেকে মুক্তা মেলে যেহেতু, সো অবভিয়াসলি এটা অপাদান কারক। পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, জল কোন কারকে কোন বিভক্তি? ওকে, এই যে পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, এখানে ক্রিয়া কোনটা? ক্রিয়া হচ্ছে আমাদের নামছে। এই নামার কাজটা কে করতেছে? জল করতেছে। তার মানে জল হচ্ছে কর্তৃকারক। আর যেহেতু তার সাথে কোনো বিভক্তি যুক্ত হয়নি, সো এটি শূন্য বিভক্তি। সো পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, এখানে জল হচ্ছে কর্তৃকারকের শূন্য বিভক্তি। সন্ধি বিচ্ছেদ, কথোপকথন, কথা যোগ উপকথন। কথোপকথন এর সন্ধি বিচ্ছেদ কথা যোগ উপকথন। কথোপকথন এর সন্ধি বিচ্ছেদ কথা যোগ উপকথন। ঢাকেশ্বরী, ঢাকা যোগ ঈশ্বরী। ঢাকেশ্বরী এর সন্ধি বিচ্ছেদ ঢাকা যোগ ঈশ্বরী। ঢাকেশ্বরী এর সন্ধি বিচ্ছেদ ঢাকা যোগ ঈশ্বরী। জলৌকা, জল যোগ ওকা। সন্ধি বিচ্ছেদ করতে হচ্ছে জলৌকা ইকুয়ালস টু হচ্ছে জল যোগ ওকা। জলৌকা, জল যোগ ওকা। অন্বিত অনুযোগ ইত। অন্বিত অনুযোগ ইত। অন্বিত অনুযোগ ইত। শয়ন সে যোগ অন। শয়ন সে যোগ অন। ব্যাসবাক্য সহ সমাসের নাম। তুলনামূলক, তুলনামূলে যার বহুব্রীহি সমাস। তুলনামূলক, তুলনামূলে যার বহুব্রীহি সমাস। তুলনামূলক, তুলনামূলে যার বহুব্রীহি সমাস। মধ্যবিত্ত, মধ্যবিত্ত যার বহুব্রীহি সমাস। মধ্যবিত্ত, মধ্যবিত্ত যার বহুব্রীহি সমাস। মধ্যবিত্ত, মধ্যবিত্ত যার বহুব্রীহি সমাস। শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস।
দ্বীপ, দুদিকে অপজার, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। দ্বীপ, দুদিকে অপজার, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। দ্বীপ, দুদিকে অপজার, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। চৌকাঠ, চৌকাঠ আছে যার, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। চৌকাঠ, চৌকাঠ আছে যার, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। চৌকাঠ, চৌকাঠ আছে যার, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। স্পিচ চেঞ্জ করতে হবে। He said you had better see a doctor. He advised him to see a doctor. He said you had better see a doctor. এর ইনডাইরেক্ট স্পিচ হবে he advised him to see a doctor. He said you had better see a doctor. He advised him to see a doctor. The officer said to the manager, "Sir, I need one day leave." The officer requested the manager respectfully that he needed one day leave. The officer requested the manager respectfully that, আচ্ছা সরি, কোশ্চেনটা আগে পড়ে নিতে হবে। The officer said to the manager, "Sir, I need one day leave." The officer requested the manager respectfully that he needed one day leave. The officer said to the manager, "Sir, I need one day leave." The officer requested the manager respectfully that he needed one day leave. The boy said, "Sir, may I go out?" The boy asked respectfully the teacher whether he might go out. The boy said, "Sir, may I go out?" The boy asked respectfully the teacher whether he might go out. The boy asked respectfully the teacher whether he might go out. Phrase and idioms. Once in a blue moon মানে হচ্ছে কদাচিৎ। Once in a blue moon এর মানে হচ্ছে কদাচিৎ। Once in a blue moon এর মানে হচ্ছে কদাচিৎ। Be all and end all, একমাত্র লক্ষ্য। Be all and end all মানে হচ্ছে একমাত্র লক্ষ্য। Be all and end all মানে হচ্ছে একমাত্র লক্ষ্য। ডাক্স অ্যান্ড ড্রেক্স এর মানে হচ্ছে নকরা ছকরা করা। ডাক্স অ্যান্ড ড্রেক্স মানে হচ্ছে নকরা ছকরা করা। ডাক্স অ্যান্ড ড্রেক্স মানে হচ্ছে নকরা ছকরা করা। ফেয়ার অ্যান্ড স্কোয়ার মানে হচ্ছে সৎভাবে। ফেয়ার অ্যান্ড স্কোয়ার মানে হচ্ছে সৎভাবে। ফেয়ার অ্যান্ড স্কোয়ার মানে হচ্ছে সৎভাবে। পালমি ডে এর মানে হচ্ছে সুখের সময়। পালমি ডে এর মানে হচ্ছে সুখের সময়। পালমি ডে এর মানে হচ্ছে সুখের সময়।
English translation, বর্ষা আরম্ভ হয়েছে। The rains have set in. বর্ষা আরম্ভ হয়েছে। The rains have set in. বর্ষা আরম্ভ হয়েছে। The rains have set in. আমি যদি তার নামটি আগে জানতাম। If I had known his name before. আমি যদি তার নামটি আগে জানতাম। If I had known his name before. আমি যদি তার নামটি আগে জানতাম। If I had known his name before. মুক্তিযুদ্ধে 30 লক্ষ লোক প্রাণ বিসর্জন দিয়েছিল। 30 lakhs people sacrificed their lives in liberation war. মুক্তিযুদ্ধে 30 লক্ষ লোক প্রাণ বিসর্জন দিয়েছিল। 30 lakhs people sacrificed their lives in liberation war. মুক্তিযুদ্ধে 30 লক্ষ লোক প্রাণ বিসর্জন দিয়েছিল। 30 lakhs people sacrificed their lives in liberation war. জাহাজটি নোঙ্গর করল। The ship was anchored. জাহাজটি নোঙ্গর করল। The ship was anchored. জাহাজটি নোঙ্গর করল। The ship was anchored. যত বেশি যত বেশি তত খুশি। The more the merrier. যত বেশি তত খুশি। The more the merrier. যত বেশি তত খুশি। The more the merrier. Use right form of verb. I don't mind helping. I don't মাইন্ডের পরে ভার্বের সাথে, মানে মাইন্ড, সরি, মাইন্ড ওয়ার্ডটির পরে যদি আরেকটি ভার্ব থাকে তার সাথে আইএনজি যুক্ত হবে। সো মাইন্ড যেহেতু এখানে আছে, এরপরে ভার্ব আছে, ভার্বের সাথে আইএনজি যুক্ত। Would that I could see a tiger. Would that থাকলে এরপরে হচ্ছে আমাদের উড অথবা কুড বসবে, বসে তারপর হচ্ছে ভার্বের V1 form, ঠিক আছে? So would that I could see a tiger. Would that I could see a tiger. He ran fast lest he should miss the train. এটা আমরা বহুবার পড়েছি। He ran fast he should miss the lest he should miss the train. এই যে উড you mind, এই যে উড you mind, এই পুরাটাই, পুরা ফ্রেজের পরে যদি কোনো ভার্ব থাকে তাহলে তার সাথে আইএনজি যুক্ত হবে। এই যে যুক্ত হয়েছে, উড you মাইন্ডের পরে কোনো ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। We expected the function to be finished. এই যে টু বি আছে যেহেতু, তাই এরপরে ভার্বের V3 form. We expected the function to be finished. Okay, smart Bangladesh নিয়ে লেখা। এরপর হচ্ছে transformation. Okay, the driver pulled the brake of the car and stopped it. এটা ওকে, এটাকে অ্যান্ড যুক্ত হয়েই তো আছে।
আচ্ছা, এটা হচ্ছে কম্পাউন্ড করতে বলছে, বাট অপশনের কম্পাউন্ড অবস্থাতেই আছে, সো ওইটি অ্যান্সার হবে the driver pulled the brake of the car and he stopped the car. Health is wealth, negative হবে isn't health wealth. Health is wealth, isn't health wealth, ওই ভার্বটা সামনে চলে আসছে নেগেটিভ করতে গেলে এবং নেগেটিভ ফর্মে ইউজ হয়। Health is wealth, isn't health wealth. I wish I had the wings of a bird, exclamatory sentence. So exclamatory সেন্টেন্সে ইয়া করতে রূপান্তর করতে হবে। আই উইশের বদলে এখানে হ্যাড বসবে। Had I wings of the bird, I উইশের বদলে হ্যাড বসবে এক্সক্লেমেটরি করার জন্য। Had I wings of a bird. I wish I had the wings of a bird, এর এক্সক্লেমেটরি সেন্টেন্স হবে had I the wings of a bird. In spite of his having riches he leads a poor life, এর কমপ্লেক্স হবে though he is rich he leads a poor life. In spite of his having riches he leads a poor life, এর কমপ্লেক্স হবে though he is rich he leads a poor life. Okay, এরপর হচ্ছে appropriate preposition. He is deaf of my request. He is deaf of my request. He is deaf of my request. The nurse waited on the patient. The nurse waited on the patient. The nurse waited on the patient. I wonder at his ignorance. I wonder at his ignorance. I wonder at his ignorance. Sentence correction. It was 20 years ago that he died. এর কারেক্ট হবে 20 years have passed since he died. 20 years have passed since he died. এটা correct sentence. 20 years have passed since he died. Okay, এরপর হচ্ছে ম্যাথ। ম্যাথ আমরা এই চ্যানেলে স্কিপ করব, কারণ আমাদের ম্যাথের জন্য আলাদা চ্যানেল রয়েছে। আপনারা যেই চ্যানেলে এখন ভিডিও দেখছেন সেই চ্যানেলের হোম সেকশনে গিয়ে একটু নিচে স্ক্রল করবেন, তাহলে আমাদের ম্যাথের চ্যানেলের অপশন পেয়ে যাবেন। কাইন্ডলি আমাদের ম্যাথের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা পড়ায় ব্যাক করি। জাতীয় সংসদের কাস্টিং ভোট কি? কাস্টিং ভোট হলো স্পিকারের ভোট। কাস্টিং ভোট হলো স্পিকারের ভোট। রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর কোন রশ্মি বের হয়? মৃদু রঞ্জন রশ্মি। রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর কোন রশ্মি বের হয়? মৃদু রঞ্জন রশ্মি। পানির ছোট ফোঁটা পানির কোন গুণের জন্য গোলাকৃতি হয়? পৃষ্ঠটানের জন্য। পানির ছোট ফোঁটা পানির কোন গুণের জন্য গোলাকৃতি হয়? পৃষ্ঠটানের জন্য। পানির ছোট ফোঁটা পানির কোন গুণের জন্য গোলাকৃতি হয়? পৃষ্ঠটানের জন্য। বাংলাদেশের দুটি চিনি কলের নাম লিখুন। কুষ্টিয়া চিনিকল limited, Carew and co limited. Kushtia চিনিকল limited and Carew and, মানে আরেকটি চিনিকলের নাম হচ্ছে কেরু অ্যান্ড কো লিমিটেড।
বাংলাদেশের দুটি চিনিকল। এশিয়া ও দক্ষিণ আমেরিকা মহাদেশে দুটি করে ফুটবল ক্লাবের নাম লিখুন। ওকে, এশিয়ার দুটি ফুটবল ক্লাবের নাম হচ্ছে মোহামেডান এবং মোহনবাগান। এশিয়ার দুটি ফুটবল ক্লাবের নাম হচ্ছে মোহামেডান এবং মোহনবাগান। ছেলেদের জন্য খুবই মানে সহজ প্রশ্ন বলা যায়। দক্ষিণ আমেরিকার ফুটবল ক্লাব হচ্ছে সান্তোস ও সাও পাওলো। দক্ষিণ আমেরিকার ফুটবল ক্লাব হচ্ছে সান্তোস ও সাও পাওলো। দক্ষিণ আমেরিকার দুটি ফুটবল ক্লাব হচ্ছে সান্তোস এবং সাও পাওলো। নিচের কিছু অ্যাব্রিভিয়েশনের ফুল ফর্ম লিখতে হবে। FBI, Federal Bureau of Investigation. FBI এর ফুল ফর্ম হচ্ছে Federal Bureau of Investigation. FBI এর ফুল ফর্ম হচ্ছে Federal Bureau of Investigation. UDHR, Universal Declaration of Human Rights. UDHR, Universal Declaration of Human Rights. UDHR, Universal Declaration of Human Rights. UNCTAD, United Nations Conference on Trade and Development. UNCTAD, United Nations Conference on Trade and Development. UNCTAD, United Nations Conference on Trade and Development. WIPO, World Intellectual Property Organization. WIPO, World Intellectual Property Organization. WIPO, World Intellectual Property Organization. IPCC, Intergovernmental Panel on Climate Change. IPCC এর ফুল ফর্ম হচ্ছে Intergovernmental Panel on Climate Change. IPCC এর ফুল ফর্ম হচ্ছে Intergovernmental Panel on Climate Change. আচ্ছা, নিম্নলিখিত স্থানসমূহ কোথায় অবস্থিত? সোনা মসজিদ চাঁপাই নবাবগঞ্জে অবস্থিত। সোনা মসজিদ চাঁপাই নবাবগঞ্জে অবস্থিত। সোনা মসজিদ চাঁপাই নবাবগঞ্জে অবস্থিত। ক্রাইস্ট ডি রিডিমার ব্রাজিলে অবস্থিত। ক্রাইস্ট ডি রিডিমার ব্রাজিলে অবস্থিত। ক্রাইস্ট ডি রিডিমার ব্রাজিলে অবস্থিত। মাউন্ট রাশমোর মার্কিন যুক্তরাষ্ট্র। মাউন্ট রাশমোর মার্কিন যুক্তরাষ্ট্র। মাউন্ট রাশমোর মার্কিন যুক্তরাষ্ট্র। পেত্রা জর্ডান অবস্থিত। পেত্রা জর্ডানে অবস্থিত। পেত্রা জর্ডানে অবস্থিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকারের অনুচ্ছেদ কোনটি? অনুচ্ছেদ হচ্ছে 22 নং অনুচ্ছেদ। আচ্ছা, সরি বা অনুচ্ছেদ কতটি? মানে মৌলিক অধিকার নিয়ে অনুচ্ছেদ কতটি? 22টি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকারের অনুচ্ছেদ কতটি? 22টি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকারের অনুচ্ছেদ কতটি? 22টি। যে কোনো দুইটি মৌলিক অধিকারের উল্লেখ করুন। ওকে, 27 নং অনুচ্ছেদে বলা রয়েছে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। এটি হচ্ছে 27 নং অনুচ্ছেদে বলা আছে। 27 নং অনুচ্ছেদে কি বলা আছে? সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। 29 নং অনুচ্ছেদে বলা আছে সরকারি নিয়োগ লাভের সুযোগের সমতা। 29 নং অনুচ্ছেদে বলা আছে সরকারি নিয়োগ লাভে সুযোগের সমতা। এসডিজি এর চারটি গোলের নাম: দরিদ্র বিলোপ, ক্ষুধা মুক্তি, সুস্বাস্থ্য ও কল্যাণ, গুণগত শিক্ষা। এসডিজি এর চারটি গোল হচ্ছে দরিদ্র বিলোপ, ক্ষুধা মুক্তি, সুস্বাস্থ্য ও কল্যাণ, গুণগত শিক্ষা। এসডিজি এর চারটি গোলের নাম হচ্ছে দরিদ্র বিলোপ, ক্ষুধা মুক্তি, সুস্বাস্থ্য ও কল্যাণ, গুণগত শিক্ষা। তো আজকে প্রশ্নের সমাধানটি এখানেই শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।